হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার নতুন আরও একটি গান নিয়ে। মরিয়ম ইসলামের গাওয়া আর হচ্ছে পাগল তাজের লেখা এবং সুর করা অসাধারণ একটি গান, কান্দাইয়া ভাঙলা অন্তর। মাত্র এক মাস হয়েছে গানটি রিলিজ হয়েছে। আমার অসাধারণ ভালো লাগছে, অত্যন্ত বেশি ভালো লাগছে, যার জন্য আমি গানটি গাওয়ার একটু চেষ্টা করেছি। ভুল ত্রুটি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্লিজ পুরো গানটি শুনে জানাবেন কিন্তু কমেন্টে কেমন হয়েছে। আর অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ পুরো গানটি শুনে অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে।
সহজ সরল আমি টারে বানাইলা পাথর বন্ধু, সহজ সরল আমি টারে বানাইলা পাথর বন্ধু, কান্দাইয়া কান্দাইয়া ভাঙলায় অন্তর। ও তুমি কান্দাইয়া কান্দাইয়া ভাঙলায় অন্তর। সহজ সরল আমি টারে বানাইলা পাথর বন্ধু, সহজ সরল আমি টারে বানাইলা পাথর বন্ধু, কান্দাইয়া কান্দাইয়া ভাঙলায় অন্তর। ও তুমি কান্দাইয়া কান্দাইয়া ভাঙলায় অন্তর। এত কান্দন কান্দাইলা আজ সুখে নাই রে পানি, উপর উপর হাসি খুশি ভিতর পেরেশানি। এত কান্দন কান্দাইলা আজ সুখে নাই রে পানি, উপর উপর হাসি খুশি ভিতর পেরেশানি। দেখেও দেখলে না রে তুই নিলে না খবর বন্ধু, দেখেও দেখলে না রে তুই নিলে না খবর, কান্দাইয়া কান্দাইয়া ভাঙলায় অন্তর। ও তুমি কান্দাইয়া কান্দাইয়া ভাঙলায় অন্তর। কান্দিলেও আফসোস হইতো না রাখতে যদি পাশে, দুঃখের সময় ভুই লাগিয়া রইতাম তোমায় মিশে। কান্দিলেও আফসোস হইতো না রাখতে যদি পাশে, দুঃখের সময় ভুই লাগিয়া রইতাম তোমায় মিশে। পাগল তাজের ভালোবাসা উসলাই সমুদ্র বন্ধু, পাগল তাজের ভালোবাসা উসলাই সমুদ্র বন্ধু, কান্দাইয়া কান্দাইয়া ভাঙলা অন্তর। ও তুমি কান্দাইয়া কান্দাইয়া ভাঙলা অন্তর। সহজ সরল আমি টারে বানাইলা পাথর বন্ধু, সহজ সরল আমি টারে বানাইলা পাথর বন্ধু, কান্দাইয়া কান্দাইয়া ভাঙলায় অন্তর। ও তুমি কান্দাইয়া কান্দাইয়া ভাঙলায় অন্তর।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share subscribe করে আমার পাশে থাকবেন বন্ধুরা। কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু কেমন হয়েছে গানটি। আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না, গান ভালো লাগে তাই আপনাদেরকে আমার গান শোনাই। ভুল ত্রুটি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন কিন্তু বন্ধুরা।